Sponsor by Nusuki Travel.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Fatwa Masail ওয়েবসাইটে আমার এক ভাই প্রশ্ন করেছেন যে শবে বরাতের বর্জনীয় বিষয়গুলো কি কি। শবে বরাত এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আমল। যদি এটা সঠিকভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করা হয় তাহলে অবশ্যই এটা সওয়াবের মধ্যে সীমাবদ্ধতা থাকে। আর যদি এটা শরীয়ত মোতাবেক কোরআন সুন্নাহর পরিপন্থী আদায় করা হয়, আমল করা হয়, তাহলে এটা গুনাহ হিসেবে রূপান্তরিত হয়ে যায়। আসলে আমরা সামনে আগত শবে বরাত উপলক্ষে তার বর্জনীয় বিষয়গুলি জেনে নিই। নাম্বার এক, শবে বরাত এটা সওয়াব, রহমত, মাগফিরাতের গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা এটাকে ইবাদত করতে গিয়ে আবেগ বহির্ভূত হয়ে স্বাভাবিকভাবে নফল নামাজ নফল নামাজ এটাকে আমরা জামাতের সহিত আদায় করি। অনেক জায়গায় এরকম হয়ে থাকে। আসলে ফিকহের কিতাবের মধ্যে এবং ইসলামের শরীয়তের মধ্যে ফরজ নামাজ, রমজানের বিতির, তারাবি ও ইস্তিসকা এর নামাজ ছাড়া অন্য কোনো নামাজ জামাতে আদায় করা বৈধ নয়। তাই আমরা নফল নামাজ জামাতে আদায় করা থেকে বিরত থাকব। নাম্বার দুই, শবে বরাত যেহেতু আল্লাহ তাআলার রহমতের বাড়ি দ্বারা নেমে আসে এবং অগণিত বান্দার গুনাহ মাফ হয়, তাই শয়তানও থেমে নেই কিভাবে বান্দাকে এই রহমত থেকে বিরত রাখতে হয়। তাই শয়তান কিছু সাধারণ মুসলমান, ধর্মপরায়ণ মুসলমানদেরকে এই রহমত মাগফিরাত থেকে বঞ্চিত রাখার জন্য কিছু নতুন কিছু আবিষ্কার করেছে। নতুন কিছু আবিষ্কারের মধ্যে থেকে তার মধ্যে একটি হলো যে কিছু মানুষকে আতশবাজি আর আলোকসজ্জার মধ্যে এই শবে বরাতের রাতের মধ্যে তাদেরকে লিপ্ত রাখে। তারা ইবাদত বাদ দিয়ে শুধু আলোকসজ্জার মধ্যে ব্যতিব্যস্ত রাখে। নাম্বার দুই, আবার কিছু লোককে ব্যতিব্যস্ত রাখে হালুয়া রুটি সে নিয়ে বন্টনের কুসংস্কারে। দেখা যায় তারা সারা রাত্রে ইবাদতের নামে হালুয়া রুটি নিয়ে ব্যস্ত থাকে। আবার কিছু লোকের ধারণা অবস্থা এমন হয় যে শবে বরাতের রাত্রে যদি হালুয়া রুটি মিষ্টির আয়োজন করা না হয় তাহলে শবে বরাতই পালন হয় না। আসলে এগুলো শয়তানের একমাত্র সূক্ষ্ম কারসাজি। এর জন্য আসুন ইবাদতের সুযোগ মুহূর্তটিকে আমরা ইবাদত হিসাবে পালন করব এবং কুসংস্কার যে সমস্ত বর্জনীয় বিষয় সেগুলো থেকে আমরা বিরত থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে শবে বরাত কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।